আপনি কি দীর্ঘদিন ধরে হাঁটুর ব্যথায় ভুগছেন? হাঁটতে পারছেন না, উঠতে গেলে ব্যথা, বসতে গেলে ব্যথা, ব্যথা আপনার পিছু ছাড়ছে না? তাহলে আর চিন্তা নয়, হাঁটুর ব্যথাকে বিদায় জানান আপনি নিজেই। না, কোনো মেডিসিন নয়, বাড়িতে বসে সহজ পাঁচটা যোগাসন করুন, হাঁটুর ব্যথাকে বিদায় জানান। নমস্কার, যোগ আরাধনায় আপনাদের সবাইকে স্বাগত। কিভাবে বাড়িতে বসে এই পাঁচটা ব্যায়াম অভ্যাস করবেন এখন আমি আপনাদের দেখাবো। যাদের হাঁটুর ব্যথা আছে তারা আমার সাথে অভ্যাস করতে পারেন। প্রথম ব্যায়ামটা স্বাভাবিকভাবে বিছানায় শুয়ে পড়বেন, পা ভাঁজ করবেন স্বাভাবিক নিয়মে। একবার ডান পা ভাঁজ করবেন, একবার বাম পা ভাঁজ করবেন, ধীরে ধীরে এইভাবে। এইভাবে একটা পা ধীরে ধীরে কাছে টেনে আনবেন, আবার মিলে দেবেন। একইভাবে অন্য পা কাছে টেনে আনবেন, তারপর মেলে দেবেন। এইভাবে আপনারা দশ বার পর্যন্ত পা বদল করে অভ্যাস করতে পারেন। পরের আসন আমরা দেখে নেব। পরের আসন, বিছানায় বসবেন, পায়ের পাতা এইভাবে সামনের দিকে টানবেন এবং দূরের দিকে ঠেলে দেবেন। ফ্লেকশন, এক্সটেনশন এইভাবে করতে হয়। আসনটা দেখে নিন। পায়ের পাতা সামনের দিকে ঠেলে দিন, মনে মনে এক থেকে দশ পর্যন্ত গুনবেন। আবার পায়ের পাতা নিজের কাছের দিকে টেনে আনবেন, পায়ের পাতা কাছে টানবেন এবং দূরে ঠেলবেন। এইভাবে দশ বার করে অভ্যাস করবেন।
এইভাবে পা বদল করে করে পাঁচ থেকে দশ বার পর্যন্ত অভ্যাস করতে পারেন। পরের আসন, আমরা স্বাভাবিকভাবে বিছানায় বসবো। একটা তোয়ালে বা নরম জাতীয় কিছু জিনিস হাঁটুর মাঝখানে রাখবো, রেখে হাঁটুর মাঝখানটা প্রেস দেব বা চাপ দেব এইভাবে। এইভাবে একটা পায়ে চাপ দিন, এক থেকে দশ পর্যন্ত মনে মনে কাউন্ট করে রিল্যাক্স করুন। একইভাবে অন্য পা বদল করে নরম বস্তুটি হাঁটুর মাঝখানে রেখে চাপ দেব। পাঁচ থেকে দশ বার পর্যন্ত পা বদল করে অভ্যাস করতে পারেন। একবার ডান পা, একবার বাম পা, এইভাবে প্রেস দেব। পরের আসন, আমরা স্বাভাবিকভাবে দাঁড়াবো। আমি শুধু আপনাদের পায়ের গোড়ালিটা দেখাচ্ছি। সোজাভাবে দাঁড়াবেন, পায়ের গোড়ালিটা মাটি থেকে ধীরে ধীরে তুলবেন এইভাবে। কয়েক সেকেন্ড থেকে আবার মাটিতে পা নামিয়ে নেবেন। এইভাবে আমরা দশ বার আসনটি অভ্যাস করতে পারি।
পরের আসন, আমরা একটা টুলে বসবো। টুলে বসে পা তুলব সামনের দিকে, আবার পা নামিয়ে নেব। আসনটা এইভাবে অভ্যাস করুন।
একটা পা ধীরে ধীরে ওপরে তুলব, পা সোজা সামনে মেলে দেব। মনে মনে এক থেকে দশ পর্যন্ত গুনে মেঝেতে পা নামিয়ে নেব। একইভাবে অপর পা উপরে তুলব, সোজাভাবে মেলে দেব, এক থেকে দশ পর্যন্ত গুনে মাটিতে নামিয়ে নেব। এইভাবে পা বদল করে দশ বার পর্যন্ত আপনারা অভ্যাস করতে পারেন।
এতক্ষণ যে আসনগুলো করলাম এগুলো নিয়মিত বাড়িতে দশ থেকে পনেরো মিনিট যদি অভ্যাস করেন, হাঁটুর ব্যথা থেকে অনায়াসে মুক্ত হতে পারবেন। প্রথম দিন ব্যায়াম করলে সাময়িক একটু হাঁটুর ব্যথা হতে পারে, ধীরে ধীরে হাঁটুর ব্যথা চলে যাবে এবং স্বাভাবিক জীবন ফিরে পাবেন। মনে রাখবেন, সকলের জন্য এই আসনগুলো নয়। বিশেষ করে যাদের হাঁটুতে অপারেশন হয়েছে বিশেষ কোনো কারণে বা নি রিপ্লেসমেন্ট হয়েছে, তাদের জন্য এই আসনগুলো নয়। তারা অবশ্যই শল্য চিকিৎসকের পরামর্শ নিয়ে আসনগুলো অভ্যাস করবেন। সবশেষে বলবো, এইরকমই HealthTips পেতে, রোগ অনুসারে যোগ দেখতে আমার এই চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, আর কেমন ধরনের আসন আপনারা দেখতে চান অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানাবেন।